কৈলাসহর পাইতুরবাজার মহাদেব বাড়ি সংলগ্ন এলাকায় একটি বাইক ও একটি বাইসাইকেলের সংঘর্ষে আহত হয় বাইসাইকেল আরোহী। প্রত্যক্ষদর্শীরা জানায়, প্রসেনজিৎ দেব নামে এক যুবক আকণ্ঠ মদ্যপান করে বাইসাইকেল চালিয়ে আসছিল। সে গিয়ে একটি বাইকের মধ্যে সজোরে ধাক্কা দেয় বলে সে সাইকেল থেকে ছিটকে রাস্তার উপর পড়ে যায় এবং আহত হয়। প্রত্যক্ষদর্শীরা এসে ও ঘটনাস্থলে জড়ো হয়ে পাশাপাশি অগ্নি নির্বাপক দপ্তরকে খবর দেওয়া হয়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা এসে ঘটনাস্থল থেকে তাকে উদ্ধার করে চিকিৎসার জন্য কৈলাসহর ঊনকোটি জেলা হাসপাতালে নিয়ে যায়। বর্তমানে সে জেলা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে।
কি হয়েছিল কেন?
বাইক অ্যাক্সিডেন্ট করছে।
কেমনে?
মানে বাইকে লাগছে আর কি।
কি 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 বাইকে লাগছে?
নেশা নেশা করছে।
মানে কি এর মধ্যে লাগছে?
বাইকও।
হ্যাঁ, কিসে আসলো?
এখন সাইকেল আছে।
সাইকেলে। তার নাম জানো নি? কোন এলাকা এটা?
কালীপুর।
আচ্ছা, এখন হয়েছে ঘটনা? কিরম অবস্থা, কিরম তার?
তো বুঝলাম না।